নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো ইন্ডিয়ান আর্মির নতুন রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট অফ নেভাল সিভিলিয়ান স্টাফের জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা joinindianarmy.navy. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখানে তোমাদের স্যালারি ইত্যাদি তোমাদের ডিটেলস দেওয়া রয়েছে এবং এইসব পদের জন্য তোমরা আবেদন করতে পারছো। ড্রাগসম্যান এবং তোমাদের এখানে কিন্তু চার্জম্যান এবং তোমাদের দেখতে পাচ্ছ যে ফ্যাক্টরি মেশিন ইত্যাদির ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। তো আলাদা আলাদা তোমাদের ভ্যাকেন্সি রাখা রয়েছে, অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারছো, ছেলে এবং মেয়েরা। তো এখানে তোমাদের বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আলোচনা করবো। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি প্রেস করে দাও যাতে আমার ভিডিও পৌঁছায় তোমার কাছে সবার আগে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে তোমরা অনলাইন মোডে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে গ্রুপ সি এবং গ্রুপ বি পদের জন্য অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের লেভেল আর দেখতে পাচ্ছ যে লেভেল 6 অনুযায়ী 25,400 থেকে 1,12,400 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে তোমরা কিন্তু চার্জম্যান, অ্যানিমেশন ওয়ার্কশপ এবং ফ্যাক্টরি এবং মেশিন এবং সায়েন্টিফিক, তো এই হচ্ছে তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ নেম the post ড্রাগসম্যানের জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাইছো, কন্ডাকশানে তোমাদের দুটি ভ্যাকেন্সি, এসসিদের জন্য একটি এবং ইউআরদের জন্য একটি। এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ওয়েস্টার্ন নেভাল কমান্ড এবং ইস্টার্ন নেভাল কমান্ড সাউথ এবং আন্দামান নিকোবরের জন্য তোমাদের কিন্তু এখানে টোটাল 100, এখানে দেখতে পাচ্ছ টোটাল 444টা ভ্যাকেন্সি রয়েছে। আনরিজার্ভদের জন্য 194খানা এবং এখানে এসসিদের জন্য 63টা, 112টা ওবিসি। তো এইভাবে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া রয়েছে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু ওয়েস্টার্ন নেভেলের যেটা রয়েছে, ওয়েস্টার্ন কমান্ডো নেভেলে এখানে 237টা সবথেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে, 32 এসসি, আনরিজার্ভ 106, EWS 22, 58 OBC, 19 ST। তো এই হিসেবে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া রয়েছে। তোমরা যে কাজটা তোমরা সেই কাজটা আবেদন করতে পারছো। এখানে টোটাল 58টি আরও পোস্ট রাখা রয়েছে ওয়েস্টার্ন নেভাল কমান্ডোর, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে distribution of vacancy subject of verification তোমাদের দেওয়া রয়েছে। ফায়ার ইঞ্জিন ড্রাইভারের জন্য যেখানে তোমরা কিন্তু আবেদন করতে পারছো 10 পাসেই, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ FIREMAN এর জন্য কিন্তু এই তোমাদের ভ্যাকেন্সিগুলো বের করা হয়েছে, ঠিক আছে। তো আলাদা আলাদা ক্ষেত্রে আলাদা আলাদা ভ্যাকেন্সি। এবং ট্রেডসম্যান মেটে তোমাদের ওয়েস্টার্ন নেভাল কমান্ডের ইস্টার্ন এবং সাউথ সেম তোমাদের 161টা ভ্যাকেন্সি এসসি এসটি ওবিসি মিলিয়ে ভাগ করে দেওয়া রয়েছে। এগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে পেস্ট কন্ট্রোল ওয়ার্কারের জন্য তোমাদের 18টা ভ্যাকেন্সি রাখা রয়েছে, তোমরা এর জন্য আবেদন করতে পারছো। আর এখানে দেখতে পাচ্ছ কুকের জন্য রান্নাঘর রান্না যারা করে তাদের এখানে কুকের জন্য 9টি ভ্যাকেন্সি রাখা রয়েছে, 5টি ইউআর, 3টি এসসি ওবিসি 1টি। তো এই হিসেবে তোমাদের ভ্যাকেন্সি মাল্টিটাস্কিংটা এখানে MTS-ও কিন্তু রয়েছে কিন্তু, হ্যাঁ ঠিক আছে। MTS এর জন্য তোমরা আবেদন করতে পারছো 16টি পদের জন্য, একটি একটি করে তোমাদের ওবিসি EWS 2টি এবং আনরিজার্ভ 11টির জন্য তোমরা আবেদন করতে পারছো। শুধুমাত্র 10 পাসে আবেদন করতে পারছো। 18,000 থেকে 56,900 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে কিন্তু লেভেল 1 অনুযায়ী। এখানে তোমাদের যেটা রয়েছে যারা যারা আবেদন করছো PWD তাদের জন্য কি কি তোমাদের দেওয়া রয়েছে এবং তোমাদের কী কী লিমিট রাখা রয়েছে, তোমরা এগুলো রুলস রেগুলেশনগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। তো এখানে 10 পাসে তোমরা আবেদন করতে পারছো। ইন্ডিয়ান নেভির যে পদগুলি রয়েছে সেখানে তোমাদের এখানে 18 থেকে 25 এবং বেশিরভাগ দেখতে পাচ্ছ যে 18 থেকে 27-এর মধ্যেই তোমাদের এজ লিমিট রাখা রয়েছে। 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ। এসসি এসটিরা এবং ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের কথা বলে দিই যে চার্জ মানে অটোমেশন তোমাদের অ্যানিমেশন তোমাদের দেখতে পাচ্ছ যে ওয়ার্কশপের জন্য তোমার ব্যাচেলার ডিগ্রি অথবা দেখতে পাচ্ছ of science degree with physics or chemistry mathematics from recognized university, bachelor degree complete করতে হবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ সায়েন্স এবং দেখতে পাচ্ছ যে নিয়ে তোমাদের এখানে তোমাদের কমপ্লিট করতে হবে, অথবা ডিপ্লোমা এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে থাকলেও তোমরা আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ চার্জম্যান ফ্যাক্টরির জন্য তোমাদের সেম রাখা রয়েছে। ইলেকট্রনিক্স এবং তোমাদের মেকানিক্যালে পাস করে থাকলে ডিপ্লোমা অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে মেকানিকের জন্য তোমাদের মেকানিকের 2 ইয়ার এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে, ডিপ্লোমা মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সে তোমাদের করে থাকলে অ্যাপ্লাই করতে পারছো। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টের জন্য বিএসসি কমপ্লিট করতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি অথবা ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছ কোনো গ্রাফি নিয়ে, এবং এখানে তোমাদের আলাদা আলাদা ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। এবং এখানে তোমাদের FIREMAN এর জন্য অবশ্যই 12 ক্লাস পাস করতে হবে এবং তোমাদের অক্সিলারি ফায়ার ফাইটিং কোর্স থাকতে হবে 6 মাস 1 বছরে, তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ডাস্টম্যানের জন্য same 2 years certificate in draughtsmanship এবং তোমাদের ম্যাট্রিকুলেশন মানে 10 পাস করলে আবেদন করতে পারবে। এবং ফিজিক্যালি স্ট্যান্ডার্ড কী দেখা রয়েছে দেখতে পাচ্ছ FIREMAN এর জন্য এখানে 165 সেন্টিমিটার লম্বা হতে হবে, ঠিক আছে। 2 সেন্টিমিটার দেখতে পাচ্ছ যে height shall be allow for schedule ট্রাইবদের জন্য 2.5 সেন্টিমিটার তোমাদের কিন্তু মানে ছাড় দেওয়া হবে। 81.5 সেন্টিমিটার চেস্ট এক্সপেন্ড 5 সেন্টিমিটার তোমাদের করতে হবে। ওয়েট 50 কিলোগ্রামের মধ্যে এবং তোমাদের I 6/6 normal. এবং তোমাদের দেখতে পাচ্ছ ক্যারিং পার্সন 63.5 কিলোগ্রামে ডিস্টেন্স অফ the 183 metre তোমাদের 96 সেকেন্ডে তোমাদের কমপ্লিট করতে হবে। একটা 63 কিলো 5 63.5 কিলোগ্রাম মানুষকে নিয়ে, তো তাহলে কিন্তু তোমরা এখানে এলিজিবল। এবং 2.5 centimetre ditch landing to both feet, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এখানে এটাও রাখা রয়েছে। লং জাম্প তোমাদের 2.7 মিটার রাখা রয়েছে এবং climbing 3 metres vertical rope using hand to feet, 3 metre মানে 9 ফুটের বেশি, ধরো রাখো 10 ফুট তোমাদের কিন্তু ভার্টিক্যাল রোপ তোমাদের কিন্তু ক্লাইম্বিং করতে হবে। এবং ডিসকোয়ালিফিকেশান তোমাদের দেওয়া রয়েছে, আইস ফাইস তোমাদের যদি কালার ব্লাইন্ডনেস থাকো তাহলে ফ্ল্যাট ফিট ইত্যাদি, নক নি, ঠিক আছে, ডরফেমিটরি এবং তোমাদের ল্যাম্প এক্সট্রা ল্যাম্প থাকলে তোমরা কিন্তু এর জন্য বাদ যাবে। ফায়ার ইঞ্জিনিয়ারের জন্য তোমরা 12 ক্লাস এবং তোমাদের হেভি ভেহিকেল লাইসেন্স থাকতে হবে। সেম তোমাদের মানে ফিজিক্যাল ক্যাটাগরি রাখা রয়েছে সেম, একদম সেম, ঠিক আছে। এখানে তোমাদের ট্রেডসম্যান মেটে 10 ক্লাস পাস করতে হবে, যেখানে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, রিলেভেন্ট ট্রেডের ট্রেডসম্যান, তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবং এখানে তোমাদের পেস্ট কন্ট্রোল ওয়ার্কারের জন্য ম্যাট্রিকুলেশন এবং must have knowledge in Hindi অথবা রিজনাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে, ঠিক আছে। পেস্ট কন্ট্রোলার ওয়ার্কের জন্য, কুকের জন্য matriculation certificate with 1 year experience in trade তোমাদের কুকের জন্য যদি রান্না করার জন্য তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তো এখানে তোমাদের ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট লাগবে। এখানে তোমাদের কিন্তু 1 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। মাল্টিটাস্কিংয়ের জন্য শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছ ম্যাট্রিকুলেশন অথবা তোমাদের এখানে ITI, industrial training institute, ITI pass থাকতে হবে, ঠিক আছে। ম্যাট্রিকুলেশন তোমাদের থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারছো এবং তোমাদের কিন্তু এখানে যেটা রয়েছে আইটিআই থাকলেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যেখানে তোমাদের কিন্তু মিনিস্টেরিয়ালের থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। যেখানে তোমাদের চার্জম্যান, ফ্যাক্টরি, মেশিন মেকানিকের জন্য তোমাদের আলাদা আলাদা ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। আর ড্রাইভারের জন্য অ্যাপ্লাই করতে চাইলে হেভি ভেহিকল মোটর তোমাদের লাইসেন্স থাকতে হবে। ট্রেডসম্যান মেটের জন্য তোমাদের কী কী কাজ রয়েছে সেগুলো তোমাদের দেওয়া হচ্ছে। পোস্ট কন্ট্রোল ওয়ার্কারের জন্য তোমাদের কী কাজ রয়েছে, মাল্টিটাস্কিং স্টাফের জন্য কাজ রয়েছে, এগুলো তোমাদের করতে হবে। এসসি এসটি ওবিসি 5 বছর, ওবিসি 3 বছর, এসসি এসটি 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ, পিডাব্লিউডি 10 বছর, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এক্সাম ফি তোমাদের 295 টাকা। এখানে তোমাদের দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু ইস্যুস করা হবে, যে এক্সামিনেশন অনলি তোমরা যারা ক্যান্ডিডেট রয়েছে সাকসেসফুলি যারা তোমরা এখানে পেড করবে তারা এখানে দেখতে পাচ্ছ যে তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই মানে করতে পারবে তারা, এবং তোমাদের পেমেন্ট করেই তবে তোমাদের অ্যাডমিট বেরোবে, নাহলে কিন্তু বেরোবে না। এখানে তোমাদের এসসি এসটি পিডাব্লিউডি এক্স সার্ভিসম্যান ওম্যানের জন্য তো কোনো রকম ফিজ লাগবে না। 295 টাকা তোমরা দিয়ে চার্জ পে করতে পারছো। এখানে application fee, mode of selection, examination তোমাদের দেখতে Indian Navy will be not carry out detail delayed, তোমাদের কিন্তু কোনো রকমভাবেই নেওয়া হবে না। এবং এখানে তোমাদের অ্যাপ্লিকেশান যেটা করবে তার মাধ্যমে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ 4টে subject, English, reasoning, general awareness এবং তোমাদের ইন্টেলিজেন্ট মানে হচ্ছে রিজনিং, অঙ্ক, এবং এ থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকছে। 90 মিনিট সময় দেওয়া হবে। কতগুলি কোশ্চেন দেখতে পাচ্ছ 100টা কোশ্চেনের জন্য, ঠিক আছে। তবে তোমরা কিন্তু অ্যাপ্লাই করছো তো তারা কিন্তু এখানে এলিজিবল হয়ে যাবে। পরবর্তীকালে তোমাদের এই ডিটেলসগুলো দেওয়া রয়েছে, কী কী থেকে কোশ্চেন থাকছে, কোন কোন সাবজেক্ট থেকে কী কী কোশ্চেন, এগুলো তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। যারা সিরিয়াস, যারা এই এক্সামটা দিতে চাইছো, 10 পাসে, মাধ্যমিক পাসে, আইটিআই পাসে, এটা তোমাদের ডিপ্লোমা পাসে, তোমরা এখানে এগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে কী কী কোশ্চেন থাকছে এগুলোও তোমরা দেখে নিতে পারো। আমি বিস্তারিত আর আলোচনা করছি না, তোমাদের যদি প্রয়োজন হয় তো আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো সাবজেক্ট তোমাদের কী কী লাগছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ডিটেলস, এবং আমি বলে দিলাম যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে বন্ধুরা। আশা করি তোমাদেরকে আমি সবাইকে সাহায্য করবো। অনলাইন অ্যাপ্লিকেশান 20 জুলাই থেকে শুরু হয়েছে, 2 আগস্ট 24-এর মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। আমি বলে দিচ্ছি, এখনও কিন্তু তোমাদের কাছে সময় আছে, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস, এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের সার্টিফিকেট এবং তোমাদের পাসপোর্ট সাইজ 20 কেবি থেকে 50 কেবি মানে তোমাদের ছবি লাগছে, 50 থেকে 200 কেবির মধ্যে কাস্ট সার্টিফিকেট লাগছে, 10 থেকে 20 কেবির মধ্যে তোমাদের সিগনেচার লাগছে। তো এই ডিটেলসগুলো তোমাদের লাগছে, ঠিক আছে। কপি অফ সার্টিফিকেট PWD এবং তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের আলাদা আলাদা যে আইডেন্টি রয়েছে, আধার, ভোটার, এগুলো লাগছে। ইন্ডিয়ান সিটিজেন, নেপাল এবং ভুটানের যারা রয়েছে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। আলাদা আলাদা ক্যাটাগরি থেকে তোমাদের ডিটেলসগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। জয়েন ইন্ডিয়ান আর্মিতে গিয়ে এবং নেভিতে গিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো, যেহেতু আমি অ্যাপ্লাই করবো তো সেহেতু আমি অ্যাপ্লাই প্রসেস ভিডিও তোমাদেরকে নিয়ে এসে দেখিয়ে দেবো বন্ধুরা, যাতে তোমাদের কোনো রকম প্রবলেম না হয়, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা প্রসেস, ডিটারমিনেশন এবং তোমাদের টাইম দেওয়া রয়েছে, আমি এগুলো বললাম না। তো এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ট্রেড নেম ইত্যাদি দেওয়া রয়েছে। অ্যাপ্লাই করবে এখানে, অ্যাপ্লাই করার জন্য, অ্যাপ্লাইয়ের জন্য তোমাদের এখানে কী কী ডিটেলস দেওয়া রয়েছে এগুলো তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। কোন কোন ট্রেডে তোমরা অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। তো এগুলো তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবার তোমার সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, ধন্যবাদ।